জামালগঞ্জে রাস্তা পরিষ্কারে নামলো বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলা শহরের বিভিন্ন সড়ক পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার নয় আগস্ট সকালে এগারোটায় শহরের উপজেলা পরিষদ চত্বর থেকে উপজেলার প্রধান প্রধান সড়কে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কাজ করতে দেখা যায় শিক্ষার্থীদের। কোটা বিরোধী আন্দোলনের সময় উপজেলার হাসপাতাল মোড়ে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইটপাটকেল, লাঠিসোঁটা পরিষ্কার সহ উপজেলার বিভিন্ন রাস্তা আবর্জনা পরিষ্কার করে তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, শহরের সড়কের ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ময়লা আবর্জনা সরিয়ে নিতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা ঝাড়ু ও বেলচা দিয়ে রাস্তা পরিষ্কার করছেন। এ সময় ময়লা ফুটপাতে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করে তা ব্যাগে তুলে নেন তারা।
আসছি পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে। আমাদের সাথে জামালগঞ্জ উপজেলার বৈষম্য বিরোধী সকল ছাত্র জনতা উপস্থিত আছে। আমরা বলেছিলাম ইতিহাস রচনা করব, আমরা ছাত্র জনতা ইতিহাস রচনা করে দেখিয়েছি এবং আমরা আগামী সুন্দর ও সুস্থ একটি বাংলাদেশ বিনির্মাণে সবাই এগিয়ে থাকবো।
নিজ দায়িত্বে ছাত্র সমাজ এই দেশকে নতুন ভাবে পথ চিনাইতে চায়, তাই ছাত্ররা দেশকে সংস্কার করতে চায়। আমরা কোনো ধ্বংস চাই না, কোনো ভাঙচুর চাই না, তাই আমরা এগুলা যারা ভাঙচুর করছে নিন্দা জানাই। এবং আমরা আসছি আজকে পুরো জামালগঞ্জ উপজেলা পরিষদ সহ জামালগঞ্জ বাজার, হসপিটাল সবকিছু আমরা ছাত্ররা নিঃস্বার্থভাবে আমরা নিজ দায়িত্বে পরিষ্কার করব এবং বাংলাদেশের মানুষকে আমরা দেখাই দিতে চাই যে সবাই মিলে যদি আমরা একসাথে কাজ করি তাহলে আমাদের বাজার, আমাদের উপজেলা, আমাদের শহর সবকিছু আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো। আমি আশা করব সবাই আমাদের কাজে সহযোগিতা করবেন এবং আগামীতে ছাত্ররা যাতে দেশ গড়তে পারে সবাই আপনারা ভূমিকা পালন করবেন, ছাত্রদের পাশে থাকবেন।